Good morning everyone. ঠান্ডা যে ঠিক কতটা ফিরে এসেছে সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, সোয়েটারও পরতে হচ্ছে, মাফলারও দিতে হচ্ছে। এখানে তখন সকালবেলাতে প্রচণ্ডই ঠান্ডা ছিল। আর আমরা যাচ্ছিলাম আমাদের আগের বাড়ি, মানে যাকে বলে ওই আদি বাড়ি, সেখানে। বাবার কর্মসূত্রে আমি সারা জীবন বাইরে বাইরে ঘুরে বেড়ালেও বাড়িটার প্রতি আমার একটা অন্যরকমের টান রয়েছে। যাই হোক, আমাকে দেখে বুঝতে পারছো যে এটা চৈত্র মাস না মাঘ মাস আমি বুঝতে পারছি না। যাই হোক, এখানে দেখো রাস্তায় আরেকটু পরে রাস্তাটা পুরোপুরি ভিজে গিয়েছিল, সেটার ক্লিপ নেওয়া হয়নি। এখানে বাড়ি পৌঁছে আমি অ্যাজ ইউজুয়াল ল্যাদ খেতে শুরু করেছিলাম, মানে ওটাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। <laughs> যাই হোক, এরপর দেখো আমাদের বাড়ির ফুল গাছ, এটা আমাদের ছাদেও রয়েছে, কিন্তু এখানে তো গাছটা অনেক বড় আর প্রচুর ফুল। তাই এ বাড়িতে একটু কনস্ট্রাকশনের কাজ হয়, বাড়িটা আজ তোমাদের সেভাবে দেখাতে পারিনি, এক সময় এসে দেখাবো। আমাদের বাড়ি থেকে গঙ্গা একদম কাছে। তো যাই হোক, এখানে গঙ্গার কাছে একটা মন্দির রয়েছে ভোলে বাবার, আর দেখো এখানে গঙ্গা। যাই হোক, আমি সাঁতার কাটতে পারি না বলে আমার সাঁতার কাটার কোনো চান্স নেই। দুপুরে খাওয়া দাওয়ার পর বাবার সাথে বেরিয়ে গেছিলাম একটুখানি ঘুরু ঘুরু করতে। আর বাবা বলেছে যে এই জায়গাটাতে নাকি আগে হলুদের বাগান ছিল, বাট এখন দেখো কত বাড়ি হয়ে গেছে, তাই না? দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে আবার বিকেলবেলায় রওনা দিয়েছিলাম বাড়ি আসার জন্য, কারণ সোমবার মানে আবার উইকস ডে স্টার্ট হচ্ছে, তো বাড়ি আসতেই হতো। এখানে দেখো এই যে বট গাছটা, এটা কত স্মৃতি নিয়ে বসে আছে, তাই না, কতগুলো বছর ধরে। আর এই প্যালেসটার ব্যাপারে কি বলবো, সবাই তো জানোই এই প্যালেসটাকে চেনো। যাই হোক, এখানে প্রায় চলে এসেছি, আর ওই মিনিট 15 মতো আমাদের বাড়ি। গঙ্গার ধার দিয়ে আমরা আসছিলাম, তো খুব সুন্দর হাওয়া বইছিল, তার সাথে খুব সুন্দর একটা ভিউ আসছিল। এখানে দেখো গঙ্গা, সত্যি এই সময়টাতে বিকেল বিকেল বা সন্ধ্যের দিকে গঙ্গা ধারে এসে বসলে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এইখানে দেখো ডান দিকে হচ্ছে ফুড কোর্ট আর বাঁ দিকে হচ্ছে কেটলি, সেটা দেখতে দেখতে যাচ্ছিলাম। আজকের মতো এতটাই।